গাইস জাস্ট ভিউ দেখ,
পুরো মাটির রাস্তা, মনে হচ্ছে যে একদম বাড়িঘরগুলো তাসের ঘরের মতন ভেঙে আছে। আর এই ব্রিজটা দেখো ভাই, মাঝখান থেকে একদম নেই। এখানেই কিন্তু ছিল সিকিমের সেই চুংথাং বাঁধ। কি অবস্থা আছে পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে।
হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে গ্যাংটকের দ্বিতীয় দিন। সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাব লাচুংয়ের উদ্দেশ্যে, কারণ কালকে আমাদের ইয়ামথাং ভ্যালি আর লাচুংয়ের আরও কিছু কিছু স্পট যেরকম জিরো পয়েন্ট সব কিছু আমাদের কালকে ঘুরবো। আগের ভিডিওতে দেখেছো আমরা গ্যাংটক আসার পর্যন্ত আমি দেখিয়েছি। আজকে আমি পুরোটা দেখাবো তোমাদেরকে কি করে লাচুং যাই এবং কোথা থেকে কিভাবে যেতে হয়। যদিও আমাদের প্যাকেজ ছিল, তো আমরা একটু পরেই বেরোবো, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন রেডি হচ্ছি। আমরা সব জামা কাপড়গুলো নিয়ে যাব না, কারণ সবগুলো ওখানে অ্যালাউ করবে না, সবার যে কোনো একটা করে ব্যাগ ওখানে অ্যালাউ করবে। আর সবগুলো ব্যাগ আমাদেরকে হোটেলে রেখে যেতে হবে, ওনারা এখান থেকে সুরক্ষিতভাবে ব্যাগগুলো রেখে দেবে, আমরা আসার পর আমাদেরকে আবার দিয়ে দেবে। তো এখানে দেখো আমরা শেয়ারিং ট্যাক্সিতে করে যাব, কারণ আমি আগের ভিডিওতে বলেছি শেয়ারিং ট্যাক্সিতে গেলে আমাদের 30 টাকা করে ভাড়া পড়বে, আর শেয়ারিং না গেলে কিন্তু 100 টাকা করে একটা গাড়ি পড়ে। তো আমরা সোজা চলে যাচ্ছি এখান থেকে তোমার হচ্ছে বাজরা, বাজরা গিয়ে সেখান থেকে আমরা আমাদের গাড়িতে উঠবো।
আমরা আছি এখন ঠিক বাজরাতে। এখান থেকে আমাদেরকে গাড়িতে করে লাচুং যেতে হবে। তো আমরা এখানে ওয়েট করছি আমাদের গাড়ি কখন আসবে।
তো এখানে দেখো সব গাড়িগুলো কিন্তু ছেড়ে দিচ্ছে। এই ফ্লোরে থাকে হচ্ছে northsikkim যাওয়ার জন্য গাড়িগুলো। আর
Few moments later.
তো আমরা দেখো গাড়িতে বসে গেছি, আমাদের সঙ্গে এই কয়জন, মানে আমরা নজন দুদিনের জন্য সঙ্গী আর কি বলতে পারো। আমরা নজন একসাথে ঘুরবো, আমাদের প্যাকেজ পুরো একসাথে ছিল। আমরা ছিলাম পাঁচজন, কিন্তু আমাদের সঙ্গে আরও চারজন ওখানে অ্যাড হয়েছিল। রাস্তায় গাড়িটা একটু দাঁড়ালো, কারণ অনেকেরই একটু অসুবিধা হচ্ছিলো গাড়িতে বসতে, সব জায়গাগুলো চেঞ্জ করে সবাই বসলো। তো তারপরে আমরা আবার গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে আমাদেরকে প্রথম মানে যেতে পড়বে আমাদের সেভেন সিস্টার।
লাচুং যেতে কিন্তু কয়েকটা ভিউ পয়েন্ট পড়বে। আমাদেরকে প্রথমে দাঁড়া করালো হচ্ছে সেভেন সিস্টার। সেভেন সিস্টারটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যদিও এখানে 7টা ঝর্ণা নেই, তবু এই জায়গাটার নাম সেভেন সিস্টার। তো চলো তোমরা সঙ্গে থাকো।
তো যাই হোক, সেভেন সিস্টার ঘুরলাম, ভালোই লাগলো, খারাপ না, বেশ। তো তারপর আমরা আবার গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে চলে যাচ্ছি আবার লাচুং। রাস্তায় আমরা লাঞ্চ করব, আর লাঞ্চও আমাদের প্যাকেজের মধ্যেই রয়েছে। তো রাস্তায় দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হতে হতে আমরা ভাবলাম না, আমাদের লাঞ্চটা এখন সেরে নেওয়া উচিত।
তারপর আমরা এখানে লাঞ্চ সেরে নেব। আমাদের প্যাকেজের মধ্যে ছিল তোমার হচ্ছে ডিম আর চিকেন। ডিম আর চিকেনের মধ্যে যে কোনো একটা আমরা নিতে পারবো। তো সবাই কিন্তু চিকেন নিয়েছে, আমি চিকেনটা নিয়ে নিই, আমি ডিম নিয়েছিলাম। এখানে বুফে সিস্টেম ছিল আমাদের। তো প্রথমে এখানে ভাতটা নিয়ে নিলাম। ভাতের পর এখানে ফুলকপির একটা সবজি দিয়েছিল আর রাই শাক আর ডালা। সত্যি কথা বলতে খাবারগুলো ভালো ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া আমরা সেরে নিলাম। তো আমাদের সকলেরই মনে আছে 4ই অক্টোবর 2023 সিকিমে যে ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল, তার জন্য চুংথাং বাঁধটা পর্যন্ত ভেঙে গিয়েছিল। তো সেই অবস্থায় কি এখন আছে সিকিমের সেই লাচুং যাওয়ার রাস্তা, সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। খুবই ভয়ানক পরিস্থিতি। তো দেখো তোমরা রাস্তাঘাটগুলো দেখো, একদম কিন্তু মাটির পুরো, আর চারদিকে দেখো বিল্ডিংগুলো পুরো ভেঙে আছে, ওরকমই আছে। এগুলো ঠিক হতে হতে কিন্তু আমার মনে হয় 2-3 বছর কিন্তু লেগে যাবে। এই মাত্র শুরু, এখান থেকে শুরু করে আমাদের 3-4 কিলোমিটার অবধি কিন্তু এরকমভাবে যেতে হয়েছে। পাশ থেকে দেখো শুধু মাটির রাস্তা আর পাশে পাহাড়। প্রথমে ভেবেছিলাম হয়তো আমরা একাই আছি, তারপর পরে দেখলাম যে না, আমরা একা নেই, অনেক গাড়ি আছে এরকম যারা পর্যটক যাচ্ছে। আর এখানে দেখবে আমি একটা ব্রিজ তোমাদেরকে দেখাবো, ব্রিজটার অর্ধেকটা নেই, মানে জলে এতটা পরিমাণে জলের ওখানে উচ্ছ্বাস ছিল আর কি, তো তার জন্য কিন্তু ব্রিজটার অর্ধেকটা কিন্তু চলে গেছে। এই এখনই ব্রিজটা আসবে। আর এই রাস্তাগুলো আরও বেশি ভয়াবহ হচ্ছে কারণ বৃষ্টি হচ্ছিল বলে, ওখানে অনেক সময় বৃষ্টি হয়। দেখো এই ব্রিজটা দেখো, মাঝখানটার থেকে কিন্তু একদম ব্রিজটা পুরো নেই, মানে জলে পুরো একদম ভেঙে নিয়ে চলে গেছে। আর এখানে এটা হচ্ছে নদী দিয়ে আমাদেরকে নামতে হবে, যেহেতু ব্রিজটা ভেঙে গেছে তার জন্য আমাদেরকে নদী দিয়ে যেতে হবে। আর নদী দিয়ে কোনো রকম করে একটা রাস্তা তৈরি করেছে এখানে। এই জায়গাটা খুবই ভয় লেগেছিলো, আমরা বারবার ড্রাইভারকে বলছিলাম যে আমাদেরকে নামিয়ে দিন, আমরা এতটুকু হেঁটে যাই, কিন্তু আমরা যদি নামি সেখানে পেছনে গাড়িগুলো জ্যাম লেগে যাবে, তার জন্য কিন্তু আমাদেরকে নামতে দেয়নি। আমরা এই গাড়িতেই বসে আছি, সবাই শুধু ঠাকুরকে ডাকছি, ভগবানকে ডাকছি, যে যার ঠাকুর ভগবানকে, যে কোনো রকম করে আমরা লাচুং যাতে পৌঁছোই। এবং পৌঁছানোর পরেও কিন্তু মনে হয়েছিল যে আবার তো কালকে আমাদের সেই এই রাস্তাগুলি অতিক্রম করে যেতে হবে। তো যাই হোক, একটা রাস্তা পার হয়ে কিন্তু মনে হয়েছিল যে না, ভয়ের রাস্তা পার হয়ে এসেছি, কিন্তু কিছু দূর এসে জানতে পারলাম যে এটা চুংথাং বাঁধ। এইখানেই কিন্তু ছিল সেই সিকিমের চুংথাং বাঁধ, যেটা ভেঙে গিয়ে আজকে সিকিমের এই অবস্থা। তো দেখতে পাচ্ছ রাস্তাঘাটগুলো কিন্তু খুবই খারাপ এখানকার। একটা শুধুমাত্র লোহার ব্রিজ এখানে করেছে। এই ব্রিজ অতিক্রম করে আমাদেরকে ওপাশে যেতে হবে। আর বাড়িঘরগুলো দেখে আমার সত্যি খুবই খারাপ লাগছিল যে কী একটা অবস্থা সিকিমের ওপর দিয়ে গেছে। কারণ আমি তো পুরো ভিডিওটা দিতে পারলাম না, কারণ ভিডিওর মাধ্যমে আমি আর কতটুক দেবো। তোমরা যদি যাও তবে দেখতে পারবে ওখানকার পরিস্থিতি এবং ওখানকার অবস্থা। দেখো এই বাড়িটা দেখে মনে হচ্ছে যে কি অবস্থা, এই এলাকার লোকজনেরা এখন নেই এখানে, সব বাড়িঘরগুলো ভাঙা, তাদের স্বপ্নের বাড়ি, তাদের অনেক শখের বাড়িঘর ছেড়ে আজকে তাদেরকে অন্য জায়গায় থাকতে হচ্ছে। খুবই খারাপ পরিস্থিতি ওখানকার। আর ওখানকার এই খারাপ পরিস্থিতি দেখে অনেক কষ্ট করে আমরা পার হলাম। যাই হোক, আরও অনেকটাই ছিল, আমরা তো সবটা দেখাতে পারিনি, তোমরা গেলে দেখতে পারবে। এটা ছিল অমিতাভ বচ্চন ফলস। যেহেতু আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো লাচুং যেতে, তার জন্য কিন্তু আমরা এখানে আর দাঁড়াইনি। আমরা আসার পথে এটা দেখেছি। তারপর এখানে রাস্তায় বৃষ্টির প্রচুর শুরু, বৃষ্টি হতে হতে আমরা সোজা চলে গেছি লাচুংয়ের সেই জায়গায়।
লাচুংয়ে তো পৌঁছে গেছি, কিন্তু এখন আমাদেরকে অন্ধকারে রুম খুঁজতে হচ্ছে। হ্যাঁ হো গয়া। এইদিকে দাদারা নিল।
आपको कैसे दिया रूम?
पीछे एकदम।
पांचों लड़कों को एक ही रूम?
नहीं नहीं, दो रूम। ওরা ওই যে লাস্টের দিকে আছে।
এই অন্ধকারে ভিডিও হবে
A few moments later.
Lachung এসে আমাদের ক্যান্ডেল নাইট ডিনার করতে হচ্ছে, কারেন্ট নেই, কারণ কারেন্ট নেই।
যদি আলু সেদ্ধ দেয় না, এমন ছেঁচা ছেঁচবো ওখানে গিয়ে।
এভাবে বসে আমরা এখন ডিনার করব।
অল্প অল্প ডাউরি করে চিকেনটা ভালো আছে।
দেখে ভালোই লাগছে, জানি না খেতে কেমন হবে।
ওখানকার তুমি এটা
এটা কি চিকেন?
চিকেন ছাড়া কোনো অপশনে নাই।
A few moments later.
যাই হোক, আমরা ডিনার সেরে নিলাম। ডিনার সেরে একদম সোজা চলে যাচ্ছি এখন ওপরে। ওপরে চলে যাচ্ছি কারণ কারেন্ট নেই, নিচে আর বেশিক্ষণ থাকবো না। আর প্রচুর ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা। তো এখন আমরা গিয়ে সোজা ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আমাদের ইয়ামথাং ভ্যালি যেতে হবে। তো সেই ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।